Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন আরেকটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সেই দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর। তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি ছিল, আমরাও বেরিয়ে পড়েছিলাম বড়মার কাছে পুজো দিতে। অনেক দিনের একটা ইচ্ছা পূর্ণ হলো বলতে পারো। অনেক দিন ধরেই ভাবতাম যে যাব পুজো দিতে, কিন্তু ওই আমরা ভাবলে তো হবে না, মায়েরও একটা চাওয়া পাওয়া রয়েছে। মা যেদিনকে চাইবে সেদিনকেই যেতে হবে কিন্তু। তাই সকাল সকাল স্নান টান সেরে আমরা তিনজন বেরিয়ে পড়লাম। খুব সকালে আসিনি, কারণ প্রচণ্ড ঠান্ডা। আবির ছোট, ওর একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, ওর জন্য সকালবেলায় আর বেরোলাম না, একটু বেলা করেই বেরোলাম। জানি না কেমন ভিড় হবে, যেহেতু প্রথমবার পুজো দিতে যাচ্ছি। বিয়ের আগে একবার এসেছিলাম কালী পুজোর সময়, তখন তো রাত্রে এসেছিলাম, তো ওর জন্য আমি একটু গুলিয়ে ফেলেছি যে স্টেশন থেকে নেমে কোন দিকে যেতে হয়। সবাই যেদিকে যাচ্ছে আমরাও সেদিকেই যাচ্ছি। তবে এইটুকুনি মনে আছে, স্টেশন থেকে বেশি দূরে নয়, পায়ে হেঁটেই যাওয়া যায়। আমরা যখন ট্রেন থেকে নামলাম, বেশ অনেক লোকজন ট্রেন থেকে নামলো জানো তো। দেখে মনে হলো ভালোই ভিড় হবে, আর ভিড় হওয়ারও কথা, পঁচিশে ডিসেম্বর ছুটি। আমাদের মতো অনেকেই এই ছুটির দিনটা বেছে নিয়েছে পুজো দিতে আসবে বলে। তারপরে এই যে এখান থেকে পুজোর ডালা নেব, কিন্তু আমি পরে দেখতে পেলাম মন্দিরের ওইখানে, মানে যেখানে আর কি লাইন দিয়েছি, ওইখানটা পুরো রাস্তা জুড়েই মানে এরকম ডালা রয়েছে। তো তোমরা এত আগের থেকে না নিয়ে ওই দিক থেকে তোমরা ডালা পেয়ে যাবে, এই যে সাইডে সাইডে দেখতে পাচ্ছ। তারপরে একটু লাইনের কথা বলি তোমাদেরকে। জিজ্ঞাসা করলাম যে এরকমই ভিড় হয় না এর থেকেও বেশি ভিড় হয় না এর থেকে কম। একজন বলল এর থেকেও নাকি বেশি ভিড় হয়। তাহলে বুঝতে পারছো কতটা ভিড় হয়। লাইন একদম মানে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, লাইনের কোনো শেষ নেই, একদম শেষ মাথায়। জায়গাটার নাম জানি না। তো প্রথমবার পুজো দিতে এসে খুব যে কষ্টের অভিজ্ঞতা হয়েছে তা কিন্তু বলবো না। লাইন থাকলেও আমরা ভালোভাবে পুজো দিতে পেরেছি, ভিড় থাকলেও সিস্টেমটা খুব ভালো। আমরা পৌঁছেছিলাম দশটার সময়, পুজো দিতে দিতে সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে।
তারপরে এই যে ভেতরে চলে এসেছি, আর প্রচুর লোকজন। ভিডিওতে যতটা সম্ভব হয়েছে তোমাদের সাথে দেখিয়েছি। সত্যি কথা বলতে ফার্স্ট টাইম এসে যে এত ভিড় দেখবো বুঝতে পারিনি। আর সবাই না আবিরের খুব প্রশংসা করছিল, বলছিল বাচ্চাটা একটুও জ্বালাতন করে না, এতক্ষণ লাইনে দাঁড়িয়ে ও চুপ করে লাইনে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ সত্যি, ও একদমই জ্বালাতন করে না কোথাও গেলে। ও আমাদের সাথে খুব ভালোভাবে সঙ্গ দেয়, এর জন্য সব জায়গায় নিয়ে গিয়েও আমরা মানে কোনো অসুবিধায় পড়ি না। আর ও ভালোভাবে মানে ঘুরতে পছন্দ করে খুব। তারপরে এই যে চলে এসেছি ভেতরে। এখানেও একটা সিস্টেম দেখলাম, সেটা হচ্ছে এত লোকজন দেখতে পাচ্ছ না, সবাই কিন্তু একবারে পুজো দিচ্ছে না, মাঝখানে একটা দড়ি রয়েছে। তো ওখানে এই দশ কুড়ি জন মতো একবারে যাচ্ছে, তারপরে তাদের হাতে ডালাগুলো ছিল, সবাই দিচ্ছে, নাম গোত্র সব কিছু বলছে, আর ব্রাহ্মণে পুজো দিয়ে দিচ্ছে। তো সেটাও খুব ভালো দেখলাম। আর আমরা খুব ভালোভাবে পুজো দিয়ে এই যে এখন বেরিয়ে পড়েছি। এখন আবিরকে কিছু খাওয়াবো, আমরাও কিছু খাওয়া দাওয়া করব। তারপরে যাব হচ্ছে এখানে জুডিওতে। বাড়ির থেকে বলে এসেছিলাম আমার বরকে যে পুজো দিয়ে যদি সময় থাকে তাহলে আমরা জুডিওতে যাব। তো যেমন কথা তেমন কাজ, অনেকটা আমাদের হাতে সময় ছিল। আর যেহেতু সেদিনকে ছুটির দিনও ছিল, বাড়ি গিয়ে সেরকম কাজ নেই, ওর জন্য ভাবলাম চলো একটু জুডিওর থেকে ঘুরেই যাই, কেমন কালেকশান রয়েছে দেখে যাই। আর শপিং করতে আসার আরও একটা কারণ রয়েছে, সামনে আমরা ঘুরতে যাব। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেইটা সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কোথায় ঘুরতে গেছিলাম। ভেবেছিলাম ঘুরতে যাওয়ার ভিডিওটাও একই সাথে শেয়ার করে দেবো, তারপরে দেখলাম ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই আর একসাথে শেয়ার করলাম না। নেক্সট ভিডিওটা তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব যে আমরা কোথায় ঘুরতে গেছিলাম। তারপরে এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হয়ে একটুখানি ঘুমিয়েও নিয়েছি, কারণ সারাদিন ঘোরাঘুরি করে অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলাম, তাই একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর জুডিওর থেকে সেরকম কিছুই কিনিনি, কারণ কালেকশান বেশি পছন্দও হলো না। ওই আমার বরের জন্য একটা জিন্স নিয়েছে ও, আর আমি আর আবির কিছুই কিনিনি।
গেছিলাম হচ্ছে পুজো দিতে, তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে এসে একটু শুয়েছিলাম, একদমই ভালো লাগছিল না। আর আজকে তো পঁচিশে ডিসেম্বর, অন্যান্য বছরগুলো যাই হচ্ছে মেলায়, কিন্তু আবিরেরও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে আর সারাদিন জার্নি হয়েছে, ওর জন্য আর গেলাম না মেলাতে। তো এখন একটু ফুচকা খাবো।
সন্ধেবেলা কিছু না কিছু খেতে ইচ্ছা করেই, সেদিনকে ইচ্ছা করেছিল ফুচকা খেতে। মেলায় যেহেতু গেছিলাম না, আমাদের এখানে বড়দিনের মেলা হয়, প্রত্যেক বছর যাই, কিন্তু এবছর মেলায় যাইনি, পুজো দিতে গেছিলাম, তাই মেলায় গেলাম না। আমাকে বলেছিল অনেকবার মেলায় যাওয়ার কথা, কিন্তু ছেলেটার ঠান্ডা লেগেছে বলে আমি আর যাওয়ার জন্য জোর করলাম না, কারণ আমি গেলে আবিরও যাবে মেলাতে, আর এই ঘুরতে যাওয়ার কথা আছে, এর মধ্যে যদি শরীরটা খারাপ হয়ে যায় খুব একটা বাজে ব্যাপার হয়ে যাবে। ওর জন্য বললাম যে বাড়িতেই খাবার এনে দিতে। সেদিনকে ফুচকা খেতে খুব ইচ্ছা করছিল, ওর জন্য ঘুমাচ্ছিলাম আর সেইভাবেই উঠে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। আর ফুচকাটা খুব সুন্দরও ছিল খেতে। যদিও মেলাটায় যাওয়াটা মিস করছিলাম, কারণ মেলায় গেলে ফুচকা কী বলতো এরকম নিয়ে এসে খাওয়া আর দোকানে দোকানদার দেবে, এই দুটোর মধ্যে আমি আমার যেন অনেকটা তফাৎ খুঁজে পাই। আমার ওটা বেশি ভালো লাগে নিজে খাওয়ার থেকে। তো যাই হোক, মেলায় যাইনি আর কি করা যাবে, বাড়ি বসেই ফুচকা খেতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওটা আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাবা আসো আসো, এরকম।
হুম।